আজকের ভিডিওটা একদমই আলাদা, তো তোমরা আজকের ভিডিওটা দেখবে তাহলে বুঝতে পারবে আজকে আমরা কোথায় গিয়েছিলাম ঘুরতে এবং কি কি করলাম।
ছোটবেলার কথা মনে পড়ে না?
তো পিকনিক করলাম নাকি ঘুরতে গেলাম, তো আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আমরা যেহেতু ঘুরতে গিয়েছিলাম এবং পিকনিকও বলতে পারেন, তো আপনারা তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আমি কিছু বলবো না, আজকে আপনারা পুরো ভিডিওটা দেখবেন তাহলেই বুঝতে পারবেন আমরা কোথায় গিয়েছিলাম, পিকনিক না কি ঘুরতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো আজকে আমরা এসে পড়েছিলাম বেলনা ইকো রিসোর্টে। তো এই হচ্ছে আমরা এখানে এসে পড়েছিলাম। তো এই ভিডিওটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন আমরা কোথায় গিয়েছিলাম বা কি কি জন্য গিয়েছি, তো দেখতে পারবেন। তাহলে চলুন আমরা কি করি। কই বইবেন? কই বইবেন?
এই যে দেখেন গাইস, আপনারা নার্সারি, এই যে ভাই কি সুন্দর যত্ন নিচ্ছে দেখেন। এগুলা গাছগুলা কি এগুলা বড় হইব? কি গাছ এগুলা?
হয় আস্তে আস্তে বড়।
এগুলা শুধু এগুলাই নিমজুরি না?
এই নিমজুড়িয়ে
এগুলা কত করে? রাহান ডলে আইতা কও। হ্যাঁ ডলে।
গাইস, এমন একটা পরিস্থিতিতে পড়েছি আমরা, খাওয়া নিয়ে আইসা বিপদে পড়ে গেছি, বুঝছেন? এই জন্য মাশাআল্লাহ ফল ধরেছে। এটা হচ্ছে নার্সারি, এখানে ফল গাছ, ফুল গাছ অনেক কিছুই পাওয়া যায়, যে কোনো ধরনের গাছই পাওয়া যায়। সো আপনারা এই পার্কে ঘুরতে আসলে অবশ্যই এখান থেকে কিনে নিতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ ফল হয়েছে খুব সুন্দর। এই যে
এই যে লেবু গাছ, এখানে লেবু গাছ আছে।
এগুলো হচ্ছে মালতা গাছ।
এটা কি মালটা?
আম্মু খিদা লাগছে।
দাঁড়াও, ওই যে দুজন একটা রাইখা দাও। খুব সুন্দর সুন্দর গাছ আছে এখানে।
এই যে এখানে ফুল চারা আছে, ছোট ছোট ফলের চারা ওঠানো হচ্ছে।
এখানে
ওই যে এখানে আম গাছ, অনেক ধরনের গাছ আছে এখানে।
পার্কের থেকে এই জায়গাটা,
তো আমরা এখানে খাবার নিয়ে এসেছিলাম। তো আমরা ভাবেছিলাম যে এই রিসোর্টটাতে হয়তো খাবার অ্যালাউ করবে, তো আমরা শুনেছিলাম। তো তারপরে কি হলো যে আমরা এই রিসোর্টে খাবার নিয়ে ঢুকতে পারবো না। তারপরে আমরা চলে আসলাম নার্সারিতে চলে আসলাম। তো ওইখানে আঙ্কেল আমাদেরকে এখানে
দেশে পিকনিক করতাম আমরা, এরম আছে মানে আমার দেশের যশোর।
এটা কি আপনার জায়গা?
এই নার্সারি আমার নিজের।
ও
ওই যে ঘর দিয়ে আসে না, নামা টামা নিয়ে যাওয়া হতো সব আমরা।
হ্যাঁ হ্যাঁ, ও আই নাও নাও, ইয়া ওই যে দূরের তে নাও, দেখা যায়নি।
খান খান আপনারা। হ্যাঁ, এখানেই থাকি আমি।
লো এটা।
আঙ্কেল আমাদের কি বললো তো আপনারা তো শুনতেই পারলেন। আর আমরা হচ্ছে ঘুরতে এসে এখানে পিকনিক করে ফেললাম। এক কথা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ হচ্ছে মাটিতে বসে খাবারের আনন্দটাই অনেক আলাদা। আপনারা যারা অবশ্যই পিকনিক করেন তারা তো অবশ্যই জানেন যে মাটিতে বসে খাবার খেতে কী যে একটা ভালো লাগে। তো তারপরে দেখেন এখানে ফারহানাকে খাওয়ার জন্য অনেক জোরাজুরি করছিলাম, তো ও তো খায়নি। তারপরে আমরা চলে আসলাম যে এখানে আমরা ভিতরে চলে আসলাম পার্কের ভিতরে। তো এখানে টিকিট ছিল 100 টাকা। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই 100 টাকার টিকিট, বাচ্চা হোক বা বড় হোক। তো এখানে ফারহানা আর আয়রার বাদে সবাই 100 টাকা টিকিট নিয়েছিল, আমরা যেহেতু আমরা 6 জন ছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন ফারহানার বাবা ফারহানাকে নিয়ে অনেকটা ব্যস্ত হয়ে গিয়েছিল, কারণ ও মেয়েকে একটার পর একটাতে উঠেছিল, আর মেয়ে তো এখানে অনেক ওঠার পর ভয় পেয়ে গিয়েছিল। তো ভাবতেছিল কি না কি, এটা সত্যি নাকি। তো এটা হচ্ছে ডাইনোসরটা একটু সত্যি ছিল না, সেটা তো বাচ্চা মানুষ বোঝে না। এখানে আয়রাও চলে এসেছিল, ও এখানে ওঠার জন্য কান্নাকাটি করতেছিল। সো তারপরে আমরা আবার এখান থেকে ব্যাগ চলে আসব। তো দেখতেই পাচ্ছেন আমরা এখানে ফারহানার বাবা তারা হেঁটে হেঁটে চলে আসছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন জায়গাটা কেমন কেমন লেগেছে বা আপনাদের কাছে ভালো লেগেছে কিনা। তো আমি বলবো আমার কাছে একটু ভালো লাগেনি, কারণ হচ্ছে একটু পরিষ্কার না। যতটা আমি ভেবেছিলাম মনে হয় অনেকটা সুন্দর, অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কিন্তু না, এখানে যতটা সুন্দর ছিল তার চাইতে অপরিষ্কার ছিল অনেক। তো এখানে যে পানিগুলি ছিল যেটা হচ্ছে অনেক নোংরা ছিল, যেগুলি কি বলবো আপনারা আসলেই দেখতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন পানিগুলি অনেক নোংরা, শ্যাওলা পড়ে গেছে। আর এখানে ফুলগুলি মাশাআল্লাহ দিলে আমার কাছে খুবই ভালো লেগেছিল, কিন্তু এই যে দেখেন পানির যে অবস্থা, যেটা আপনাদেরকে বলতেছিলাম। তারপর এই জায়গাগুলি অনেকটা সুন্দর ছিল, কিন্তু আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই, কারণ হচ্ছে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা অনেকটা পছন্দ করি। তো সেই কারণে হচ্ছে আমার কাছে একটু ভালো লাগে নাই। তো আপনাদের কাছে ভালো লাগবে কিনা সেটা আপনারা দেখে নেন। তো পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কাছে ভালো লেগেছে কিনা। তো এখানে ফারহানার বাবা ফারহানাকে নিয়ে চলে আসতেছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, ওরা বাপ মেয়ে ঘোরাতে ব্যস্ত। তো আমাকে তো সময় দেওয়ার একটু সময় দেয় নাই, ওনারা বাপ মেয়ে মিলেই ঘোরাঘুরি করতেছিল। তো কি বলবো, আমি বললাম থাক ঠিক আছে, তোমরা ঘোরো, তোমরা যেহেতু ঘুরতেছো তোমরা ঘুরতে থাকো, আমি কি করব, আমি তোমাদের ভিডিও করি, আমার ভিডিও বানানোর দরকার, আমি ভিডিও বানাই, তোমরা ঘুরতে থাকো, সমস্যা নাই।
তারপরে হচ্ছে এই যে একটা একুরিয়াম ছিল যেখানে মাছ ছিল, মাছগুলি খুবই সুন্দর মাশাআল্লাহ, খুব কিউট কিউট মাছ ছিল। কিন্তু একুরিয়ামের পানির ভিতরটি দেখতে পাচ্ছেন কি যে নোংরা ছিল, সেটা আপনাদেরকে তো আগেই বললাম। কি বলবো, এখানে অনেকটা নোংরা, বেশিরভাগ পরিষ্কার করে না, যেটা অনেক এক কথাই বলা ভালো আপনাদেরকে, স্পষ্টভাবে বলাটাই আমি পছন্দ করি। অনেকটি নোংরা। তারপরে এখানে একের পর এক আমরা এক জায়গায় যাচ্ছি। তো এখানে আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, এই যে ফারহানার বাবা হচ্ছে ওদেরকে নিয়ে একটু খেলাধুলা করছে। আর আপনাদের একটা কথা যেটা বলা প্রয়োজন সেটা হচ্ছে আমি বলছি, এখানে কিন্তু রাত্রেবেলা লাইট অন হয়। তো এখানে সন্ধ্যার পরে লাইটগুলি এখানে প্রত্যেকটা জায়গায় হচ্ছে লাইট ছিল, সেগুলি অনেক সুন্দর লাগে সন্ধ্যাবেলা। কিন্তু সেই ভিডিও আমি করি নাই, যেহেতু আমার ভিডিওটা অনেকটা লং হয়ে গিয়েছিল তাই আমি এগুলি করি নাই। আর এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের রাইড, এখানে সবগুলি বাচ্চাদের রাইড ছিল। তো বাচ্চাদের রাইড, তো এখানে ফারহানা আর আয়রাকেও একটু রাইডে উঠাবো। তো ওরা তো উঠে খুবই ভালো লাগতেছিল, কিন্তু সবাই থেকে ওরা একটু ছোট হয়ে গিয়েছিল, যে কারণে ফারহানা আর আয়রা প্রথমে একটু খুশি ছিল, কিন্তু পরে ওরা ভয় পাইতেছিল। ওরা তো উঠতেই পারতাছিল না, অনেক চেষ্টা করতেছিল, কারণ কি ওদের হিসেবে বাচ্চাগুলি খুবই বড় বড় ছিল, তো তাই ওরা অনেক ভয় পাইতেছিল, কি বলবো। তারপরে ওদেরকে আমরা বের করে নিয়ে আসলাম, যেহেতু ওদেরকে না বের করলে হচ্ছে ওরা অনেক ভয় পাইতেছিল, পরবর্তীতে দেখা যাবে সমস্যা হবে তাই। তো আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, তো এখানে এই যে এক একটা রাইডে এক এক প্রাইস ছিল। সো এখানে হচ্ছে বাচ্চাদের আমরা যেখানে আয়রা আর ফারহানাকে উঠিয়েছিলাম, তো এখানে একটা টিকিটের দাম ছিল 50 টাকা করে। তো অন্যগুলি আমরা ওঠা হয়নি, তো আমি সেগুলি জানিও না। তো আমাদের এখানে বড়দের কোনো রাইড ছিল না।
কি কিরকম লাগতাছে
আরে না,
দেন, কিছু খেয়ে পারতাছে ফাতেমায় ভয় পাইয়া। ফাতেমা ভয় লাগে?
নিচু করো।
এই ফাতেমা ভয় লাগে?
হ্যাঁ ভয় লাগে না, মানে উচ্চ করে আছে, আমি নামতে পারি।
কেরম লাগতাছে?
অনেক ভালো।
ছোটবেলার কথা মনে পড়ে না?
হুম।
অনেক আগে এটা খেলছিলাম ছোটবেলা।
অনেক আগে ছোটবেলায়, বুঝছো? ঠিকই কইছে।
চুরি
মানুষ বুড়ো হয় কিন্তু মানুষের মন বুড়ো হয় না, বুঝছো? যেসব যেটা করতে মন চাইবো সেটাই করবা।
তো আমরা রাইডে ওঠার পর তারপরে ফারহানা আর আয়রাকেও একটু বসিয়ে দিলাম। তো এখানে আমাদের বড়দের রাইড বলতে ছিল একটা নৌকা ছিল আর পিক তোলার মতো অনেক জায়গা ছিল, কিন্তু আমরা অত একটা পিক তুলতে পারিনি। কিন্তু আমার অনেকটা শরীর অসুস্থ ছিল আর ফারহানা অনেকটা অসুস্থ ছিল। ফারহানা অনেক প্রচণ্ড জ্বর ছিল। তো তারপরে ফারহানাকে নিয়ে একটু ঘুরতে বের হলাম, যেহেতু বাচ্চা মানুষ একটু অসুস্থ হলে ওদেরকে একটু ঘোরাঘুরি করলে মনে করেন অনেকটা শরীরটা ভালো লাগে। তারপরে ভালো লাগলে কি হবে, কিন্তু তারপরের দিন তো ফারহানা আরও অনেকটা অসুস্থ হয়ে যায়, কী করব। তো আমরা হাঁটতে হাঁটতে অনেকটা হাঁপিয়ে গিয়েছিলাম। তো তারপরে একটু এখানে জিরিয়ে নিয়েছিলাম মামে, আর এখানে ফারহানার বাবা আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো এখানে আমি অনেক কথাই বলতেছিলাম তাদের সাথে, কিন্তু সেগুলি আর আপনাদেরকে দেওয়া হয় নাই। তো আমি একটু আলগা ভয়েস দিলে আমি মনে করি যে আপনারা কথাগুলি ভালো শুনতে পান, সো তার জন্য আমি একটু আলগা ভয়েস দিলাম। তো এখানে ঘুরতে ঘুরতে মনে করেন এই জায়গাটা অনেকটা বড়, অনেক কিছু আছে, কিন্তু আমার কাছে কেমন জানি ভালো লাগে না। আপনারা চাইলে আসতে পারেন, তো সবার চয়েস তো এক না, তো আপনারা চাইলে আসতে পারেন। অনেকের এই জায়গাটা পছন্দ হয়, কিন্তু আমার না। কিন্তু আমার কেন জানি এই জায়গাটা একটু ভালো লাগে নাই। আমার অন্য সব পার্কে অনেক ভালো লাগে, কিন্তু এই পার্কেটা কেন জানি ভালো লাগে নাই। আর মনে করেন হাঁটতে হাঁটতে খুবই হরণ হয়ে গিয়েছিলাম, কি বলবো। এখানে এত এত বড় জায়গা, হাঁটতে হাঁটতে অনেকটা কষ্ট হচ্ছিল। একটা জিনিস আমার অনেক ভালো লাগেছে, এই পার্কে বসার মতো অনেক জায়গা ছিল যেখানে আপনারা বসতে পারেন চাইলে। এখানে তো ফারহানার বাবা আর আমি একটু বসে বসে জিরাচ্ছিলাম, আর ফারহানা ছিল ওর ফুপ্পির কাছে। তো এখানে আমরা একটু সুখ দুঃখের আলাপ করলাম, কি করব বলেন। অনেক দিন পর দুইজনে একসাথে ঘুরতে গিয়েছিলাম, তো একটু কথা না বললে হয়। তারপরও অনেকটা শরীর অসুস্থ ছিল, তারপরও আমার মুখে হাসিটা ছিল, কারণ আমি যতই অসুস্থ থাকি না কেন, কারণ আমার হাসিটা সবসময় থাকবে। কারণ ইনশাল্লাহ আমি চাই আমি যেন সবসময় হাসি খুশি থাকতে পারি, যতটা কষ্টই হোক, যেটা শরীর খারাপ হোক বা অন্য কিছুই হোক, কিন্তু হাসি খুশি থাকাটা অনেক ভালো, তাহলে মনও ভালো হয়ে যায়। তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা দুষ্টামি করতেছিলাম আর অনেক পরিমাণ হাসতেছিলাম। তো তারপরে দেখেন এই যে আমরা এখানে মামে বসে দেখেন পানি লাচ্ছিলাম। তো এখানে পুতুলটা আমার কাছে খুব সুন্দর লেগেছে। তো তারপরে আমরা চলে যাচ্ছি। তো এগুলি হচ্ছে পুরোটাই লাইট ছিল, কিন্তু লাইটগুলিতে আমরা যেহেতু দিনের বেলা গিয়েছিলাম তো লাইটের ভিডিও করা হয় নাই। তো সন্ধ্যার পরে যেহেতু আমরা আসছি, তারপরেও যদি লাইটের ভিডিও করতে পারতাম যে এখানে সবগুলি লাইট, অবশ্যই সেটা করতে পারতাম, কিন্তু আমি ভাবলাম যে এটা ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তাই আর করলাম না। তো আপনারা চাইলে অবশ্যই সেটা করতে পারেন। আর এখানে দেখেন এই যে ফারহানার বাবা ফারহানাকে রাইডে উঠিয়ে দিয়েছে। তো মেয়েকে নিয়ে রাইডে অনেক ব্যস্ত। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, তো ভালো লাগলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।